তবে দেশের সম্মানের কথা যেমন মাথায় রাখতে হবে, আরেকদিকে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ ভাবনায় রেখেই ফাইনাল সিদ্ধান্ত নেওয়া উচিত বলছেন বিসিবি পরিচালক শাহনিয়ান তানিম। মোস্তাফিজ ইস্যুতে দেশ সহ ক্রিকেট বিশ্বে যখন আলোচনায়, তখন একদমই নির্ভর আছেন ফিজ, বলছেন রংপুর রাইডার্সের এই টিম ডিরেক্টর।
সিলেটে চলছে বিপিএল এর এবারের আসর। তবে সেই বিপিএল ছাপিয়ে দেশ জুড়ে আলোচনায় টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ভারত না যাওয়ার সিদ্ধান্ত নিয়ে আইসিসির প্রতিক্রিয়া। অনেক গুঞ্জন থাকলেও আনুষ্ঠানিকভাবে এখনও বিসিবিকে আইসিসি থেকে জানানো হয়নি কোনো কিছুই। তবে ভারত না যাওয়ার সিদ্ধান্তে অনড় থাকছে ক্রিকেট বোর্ড। দেশের সম্মান জড়িয়ে থাকায় এই বিষয়টি যেমন গুরুত্বপূর্ণ, তেমনি বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ ভাবনায় নিয়েই সিদ্ধান্ত নেওয়া উচিত বলছেন বিসিবি পরিচালক শাহনিয়ান তানিম।
আমার কাছে মনে হয় বিসিসিআই এবং আইসিসির সাথে অথবা যদি সেটা হয় ইন্ডিয়ান গভর্নমেন্টের সাথেও একটা ভালো কমিউনিকেশন করে ফাইনাল ডিসিশনটা নেওয়া উচিত। এন্ড অফ the day আমাদের দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আমাদের দেশের সম্মান, আমাদের দেশের সম্মানের জন্য যে জিনিসটা রাইট সেটাই করতে হবে। আরেকটা আছে হচ্ছে আমাদের ক্রিকেটিং ফিউচার, আমাদের ক্রিকেটের স্বার্থে যেটা রাইট ডিসিশন হবে সেটাও আসলে নেওয়া উচিত।
টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত যাওয়া নিয়ে বাংলাদেশের এমন সিদ্ধান্তের পেছনে মূল ইস্যু ছিল মোস্তাফিজের আইপিএল থেকে বাদ পড়া, যাকে নিয়ে দেশ ছাপিয়ে আন্তর্জাতিক ক্রিকেটাঙ্গনেও আলোচনা। সেই মোস্তাফিজ আছেন নির্ভার, বলছেন রংপুর রাইডার্সের এই টিম ডিরেক্টর।
আমাদেরও কনসার্ন ছিল প্রথম প্রথম যে ও কীভাবে করে রিয়্যাক্ট করবে, but I think he has nerves of steel. আমার কাছে মনে হয় যে he is a professional athlete এবং প্রফেশনাল অ্যাথলিটের এইসব সেটব্যাকস লাইফে আসবে, and I think there is nobody better than Mustafiz who can handle this situation.
নিরাপত্তা ইস্যুতে আইসিসির সাথে এখন টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে আলোচনায় বিসিবি। বিশ্বকাপ নিয়ে বাংলাদেশের সিদ্ধান্তের আগে যে অপেক্ষা এখন আইসিসির প্রতিক্রিয়ার। Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.